বাম আমলে ইন্দিরা সমাজ কল্যাণের বোর্ড লাগিয়ে কংগ্রেসের পার্টি অফিস দখলের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। সম্প্রতি কংগ্রেসের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ায় এমনই অভিযোগ করা হয়েছে। সেই পোস্ট ঘিরেই শোরগোল পড়েছে। জানা গেছে দু হাজার সাত আট সালে এই ভবনটি ভাঙে সেখানে একটি বহুতল নির্মাণ করা হয়। কংগ্রেস কর্মীরা ওই ভবনটি ফেরত পাওয়ার জন্য আন্দোলন করলেও প্রশাসন তাতে কর্ণপাত করেনি। কামারহাটি পুরসভার আড়িয়াদহের নওদা পাড়ায় প্রয়াত কংগ্রেস নেতা দিলীপ ঘোষের দেওয়া জমিতে স্থানীয় কংগ্রেস নেতাদের আর্থিক সহযোগিতায় ইন্দিরা সমাজ কল্যাণ নামে একটি সংস্থা তৈরি করে দলীয় কর্মসূচি চালানো হতো। পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এলে কংগ্রেস কর্মীরা তৃণমূলে যোগদান করায় সংখ্যাগরিষ্ঠ তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা সংগঠনের সেই অফিসের ভেতর দলীয় নানান কাজ করতেন। পরে দিলীপ ঘোষের পুত্র তথা স্থানীয় প্রমোটার রাজু ঘোষের নেতৃত্বে এই নওদাপাড়া এলাকায় একটি বস্তি উচ্ছেদের সাথে সাথে রাতারাতি ইন্দিরা সমাজ কল্যাণ সংগঠনের অফিসটি ভেঙে দেওয়া হয়। এমনই বিস্ফোরক অভিযোগ ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর দেবাশিস মহাপাত্রের। সেই সময় কামারহাটি পুরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপন মণ্ডল ঘটনার প্রতিবাদ করে মামলা করেছিলেন। জমি দখল করে প্রমোটিং করতে বাধা দেওয়া হয়েছিল। তখন তৃণমূলের পার্টি অফিস করে দেওয়া হবে বলে প্রতিশ্রুতি দেওয়া হয়। তবে সেই প্রতিশ্রুতি না রেখেই ওখানে তৈরি হয় আড়িয়াদহ তালতলা স্পোর্টিং ক্লাব। সেই ক্লাবই পরিচালনা করতেন আড়িয়াদহ কাণ্ডের মূল অভিযুক্ত জয়ন্ত সিং।
সবই কার কৃপায় সবই।
ওখানে যখন প্রমোটিং হয় তখন আমাদের ওখানে একটা পার্টি অফিস ছিল, সেই পার্টি অফিসটা তখন ভেঙে দেওয়া হয়, প্রমোটার ভেঙে দেওয়া হয়, রাতারাতি প্রমোটার ভেঙে দেয়। সেই নিয়ে আমরা আন্দোলন করি, থানায় করি। সেই সময় যদিও বামফ্রন্টের সময় দু হাজার ছয় সাতে দু হাজার ছয় সাতের ঘটনা, সেই নিয়ে আমরা মিটিং মিছিল করি। কিন্তু পরবর্তীকালে ওটা তৃণমূলের পার্টি অফিস হয়। যখন কংগ্রেসের পার্টি অফিস ছিল উনিশশো আটানব্বইয়ের পর থেকে তৃণমূল ওটা দখল নেয়, কিন্তু তৃণমূলও সে পার্টি অফিসটা উদ্ধার করতে পারেনি। দুর্ভাগ্যজনক হচ্ছে কংগ্রেস যেমন পারেনি, তৃণমূলও সে পার্টি অফিসটা উদ্ধার করতে পারেনি। পুকুর ছিল, একটা বড় পুকুর ছিল, সেই পুকুরটা অনেক অংশে বুঝিয়ে ফ্ল্যাটটা হয়েছিল সিপিএমের সময়। হ্যাঁ, সে ফ্ল্যাটটা আছে যেটা নদাপাড়া বাজার, এবং কে করেছে সবাই জানে, সবাই জানে। সেই সময় তারা বামপন্থীদের সমর্থন পুষ্ট ছিল।
ইন্দিরা সমাজ কল্যাণ বলে একটা অর্গানাইজেশন করে আমরা ওইখানে নদাপাড়ায় পার্টি করতাম। নদাপাড়ার লোকজন ওখানে বসতো। দিলীপ ঘোষ, শ্রদ্ধেয় দিলীপ ঘোষ মারা গেছেন, উনি আমাদের ওই জমিটুকু সামনে দিয়েছিলেন ওখানে ঘর করার জন্য। অনেক কষ্ট করে এদিক ওদিক করে ওই নদাপাড়ারই যারা দলের কর্মী ছিল তারা টাকা পয়সা জোগাড় করে ঘরটা করেছিল। তো তারপরে ওই ঘরটা করার পরে এটা খুব সম্ভব নব্বই ফব্বই এরকম উননব্বই নব্বই এরকম সময় হলো।
তারপরে যখন দল তৃণমূল কংগ্রেস, যুব কংগ্রেস এসব হলো, এবারে যখন দলটা তৈরি হলো সেই সময়ে তৃণমূল কংগ্রেসের সংখ্যাগরিষ্ঠতা যারা দলে দল ছেড়ে যারা গেল প্রায় নব্বই দশ হয়ে গেল। নব্বই জন যদি তৃণমূল হয়, দশজন হয়তো কংগ্রেস। এবং যারা কংগ্রেস করতেন তারা, আমি যতদূর মনে করতে পারছি, তারা ওখানে আসতেন। তারা, আমরা যখন মিটিং করতাম ওনারা বাইরে বসে থাকতেন, যারা কংগ্রেস করতেন তারা বাইরে বসতেন। আবার উল্টোটাও হয়তো কখনো কখনো ঘটতো। তো এটা একটা অত্যন্ত সুন্দর সৌহার্দ্যপূর্ণ পরিবেশ ছিল। দু হাজার ছয় সাত এরকম সময়ে সিপিএমের সময়, সিঙ্গুর আন্দোলনের কাছাকাছি সময়টাতে এইখানে একটা পাড়টাই, পুরো পাড়টাতে একটা বস্তি ছিল, সেই বস্তিটা তুলে প্রমোটিং করতে হবে। সেই প্রমোটিংয়ে মিউনিসিপ্যালিটির একজন কর্মচারী ছিলেন, তিনি আর ওই দিলীপবাবুর ছেলে, দিলীপবাবু তখন মারা গেছেন, দিলীপবাবুর ছেলে রাজু বলে, এরা প্রমোটিং করবে পুরো পাড়টা, ওদের একটা বস্তিকে উচ্ছেদ করা হলো। আমাদের ঘরটাকে রাতারাতি, একদম রাতারাতি ক্রিমিনাল নিয়ে এসে দাঁড় করিয়ে ভেঙে দেওয়া হলো। ভেঙে দেওয়ার পরে ডেপুটেশন, না না ভাঙতে দেবো না, ওই ওইখানে প্রমোটিং করতে দেবো না, এই নিয়ে শ্রদ্ধেয় স্বপন মণ্ডল, যিনি কাউন্সিলর ছিলেন, দশ নম্বর ওয়ার্ডের ভাইস চেয়ারম্যান পরে হয়েছিলেন, তিনি ব্যক্তিগত দলীয় দলগতভাবে বা আরও যারা তখন দল করতো তারা কেস করেছিলেন, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, অনেক কিছু হয়েছিল। তো এটা এগারো সাল পর্যন্ত চলে। এইবারে ওইটা ওই ঘরটা ভেঙে দেওয়া নিয়ে তারপরে এটাতে প্রমোটিং হয়ে যায়। আমাদের একটা ঘর দেওয়ার কথা ছিল যে হ্যাঁ ওখানে একটা হবে। তৃণমূল কংগ্রেস তখন যেহেতু যারা করছিল, দায়িত্বে যারা ছিল তারা তৃণমূল ছিল, বলে তৃণমূলকে দেওয়া হবে। কিন্তু পরবর্তী সময় দেখা গেল যে ওখানে একটা ক্লাব হলো।